বিপদে পড়লে আল্লাহ সুফান হয়ে তাহলে আপনার কন্ঠটা শুনতে চান কখনো আপনাকে কেন আল্লাহ বিপদে ফেলেন জানেন কারণ দীর্ঘদিন আপনি আল্লাহকে ভুলে গিয়েছিলেন এই ভুলে যাওয়ার কারণে আল্লাহ সুফান হয়ে তাহলে আপনার আওয়াজটা আবার শুনতে চান তুমি আবার আমাকে ডাকো ইয়া রব ইয়া রব বলে তুমি আমাকে ডাকো ইয়া ইলাহি বলে তুমি আমাকে ডাকো ইয়া রহমান ইয়া রহিম বলে তুমি ডাকো আমি তোমার ডাকে সরাইতে চাই অনেকদিন তোমার ডাকটা আমি শুনতে পাই না এই আমি তোমাকে বিপদে ফেলেছি তুমি ডাকো আমাকে বালিশে শুয়ে শুয়ে অশ্রু না ফেলে সেজদা দাঁড়িয়ে যান আপনি সেজদায় লুটিয়ে পড়েন নামাজ দাঁড়িয়ে যান সেখানে দু ফোঁটা চোখের পানি ফেলেন অথবা আল্লাহর সামনে অন্যের কথা কষ্ট অন্যের দেয়া কষ্টের কথা মনে করে আপনি চোখের পানি ওইভাবে না ফেলে আপনি যদি মহান আল্লাহ সুফহানুর কাছে আবেদন করতে গিয়ে ফেলেন তাহলে আল্লাহ সুফহানু তালা আপনার সকল প্রয়োজন মিটিয়ে দেবেন সে সুযোগ তো আপনার সামনে অবারিত এটা তো আপনার প্রপার্টি ওয়েলথ এটা যত তত আপনার ব্যয় করার কোনো অর্থ নাই যেন তাকদিরের প্রতি বিশ্বাস স্থাপন এটা আমাদের এক নম্বর ইস্যু মনে রাখা দরকার যা ঘটার তা ঘটবেই এটাকে কেউ ঠেকাতে পারবে না কারো পক্ষে ঠেকানো সম্ভব নয় যা ঘটার তা ঘটবেই রসুল কথা বলছেন যা ঘটবে তাকে তুমি কখনোই বাধা দিতে পারবে না অতএব তোমাকে তা মেনে নেওয়া এটা আমাদের দরকার দুই নম্বর হচ্ছে আপনাদের আমাদের চিন্তার মোড়টা ঘুরিয়ে দেওয়া দরকার যেই জিনিসটা আমাকে পেরেশানিতে ফেলছে সেই দিক থেকে আমার চিন্তাটা চিন্তার মোড়টা ঘুরিয়ে অন্য কোথাও আমাদের নিয়ে যাওয়া দরকার যদি আমরা সেটা নিতে পারি তাইলেই কেবলমাত্র আমাদের দেখবেন যে আমাদের সমস্যা সমাধান হয়ে যাবে রাসুল্লাহ সাল্লাসলাম বলেছেন আপনাদেরকে ওই কথা বলি রাসুল আসলাম মান মানজা আল হুম মাহমান ওয়াহেদান

যদি আখেরাত কেন্দ্রিক থাকে আর কেউ দুনিয়া টেনশনে থাকে তাহলে আল্লাহ এটাতে কোনো ভ্রুক্ষেপে করেন না ও কোথায় গিয়ে গেল কোথায় ধ্বংস হলো আল্লাহ এটা ভ্রুক্ষেপি করেন হালাক সে কোন ভ্যালি কোন উপত্যকায় কোন প্রান্তে কোন পথে সে মারা পড়লো এটা আল্লাহ হানুয়া তালা এটাকে আল্লাহ ভ্রুক্ষেপি করেন না আমাদের কেন্দ্রিক চিন্তাই কেবলমাত্র আমাদের সকল অ্যাংজাইটি ফ্রাস্ট্রেশন টেনশন এগুলোকে দূর কি আপনার চেয়ে যাদের অবস্থা অনেক খারাপ যেটা আমরা গত ইয়েতে বলেছিলাম তাদের দিকে একবার একটু অন্যের দিকে আপনি কম পক্ষে আপনার এমন একটা প্রপার্টি আছে একজন সালাফের কাছে একজন ব্যক্তি এসে বললেন যে আমার তো কোনো টাকা পয়সা নেই আমার কিছু ভিক্ষা দেন বলে ঠিক আছে ভালো কথা তোমার কোনো কিছুই নাই বলে না কিছুই নাই বলে ঠিক আছে ভাই তোমার চোখ দুইটা আমাকে দিয়ে দেবো আমি তোমার এক লাখ টাকা দেবো বলে এটা কোনো কথা বললেন চোখ বিক্রি করে দেয় নাকি আচ্ছা ঠিক আছে তোমার হাত দুইটা মারি দিয়ে দুই লাখ টাকা দেবো বলে এটা কোনো কথা বললেন হাত দেয় আমি আপনার কেটা হাত দিয়ে দেবো বলে আচ্ছা ঠিক তোমার দুইটা পা মারি কেটে দিয়ে দেবো আমি তোমার এক লাখ টাকা দেবো বলে না না এটা সম্ভব না বলে আচ্ছা ঠিক তোমার কিডনি দুইটা মারি দিয়ে দেবো আমি তোমার দুই লাখ টাকা দেবো এইভাবে তাকে হিসাব করতেছে বলে আচ্ছা তোমার এখন এই সম্পদ যা তোমার শরীরে আছে এগুলোর দামেই তো আমি প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকা বললাম তো তোমার নাই তুমি কেমনে বলো তোমার এখানেই তো বহুত প্রপার্টি আল্লাহ তালা দিয়ে দিয়েছেন তুমি জাস্ট এগুলোকে কাজে লাগাও তোমার তো আছে তোমার তো আছে তুমি কি নাই কি বলছো নাই কোথায় নাই কেবলমাত্র তোমার কোথায় মগজে নাই যে সত্যিকার অর্থে সেটার এক্সিস্টেন্স আছে সেজন্য আমাদের যেটি করা দরকার তাহলে যে আমাদেরকে আমাদের চেয়ে যারা খারাপ অবস্থায় আছে তাদের দিকে আমাদের তাকানো এটি রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম পনেরোশো বছর আমাদের বছর আগে আমাদেরকে বলে দিয়েছেন যারা তোমার নিচে আছে তাদের দিকে তাকানো তাদের দিকে তাকাও যারা তোমার উপরে তাদের দিকে তাকালেই তোমার ফ্রাস্ট্রেশন আরও বেড়ে যাবে আল্লাহর উপর আমাদের ভরসা ইত্যাদি রাখা এবং আল্লাহর ব্যাপারে সুধারণা রাখা আমি যাই না আমাদের আল্লাহর ব্যাপারে সুধারণা কতটুকু আছে যারা কাফের মোশরেক মোনাফেক এদের ব্যাপারে আল্লাহ তালা বলেছেন জন্নাবিল্লাহ জন্নাসাউ আলাইহিম দা ইরাতুস সাউ ওয়া গাদিবা আলাইহিম ওয়া লা'আনাহুম আল্লাহন বললেন একদল লোক যারা আল্লাহর ব্যাপারে খারাপ ধারণা রাখে আল্লাহন বলেন ওদের খারাপ ধারণার কারণে আল্লাহ করবেন তাদের উপর গজব আরোপ করেন তাদের উপর আরোপ করেন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহর ব্যাপারে আপনার কি কোরআন বলেছেন আমরা আল্লাহর ব্যাপারে ভালো ধারণা করি রাসুল্লাম বলছেন জন্য তোমরা যেন আল্লাহর ব্যাপারে আল্লাহর ব্যাপারে ভালো ধারণা না রেখে মারা যায় রসুল বলেন আল্লাহ তালা বলেন হাদিসে কুসিতে আসে আনা আব্দি ও আনা আমার আমাকে যেমন মনে করে আমি তেমন আপনি যদি মনে করেন এই অনুভূতি যদি আপনার অন্তরে তৈরি করতে পারেন আমার রব আমাকে কখনোই ধ্বংস করবেন না তিনি কখনোই আমাকে বিপদে ফেলবেন না আমার যেন অকল্যাণ তিনি করবেন না এই বিশ্বাস যদি সত্যিকার আল্লাহর কসম অন্তরে লালন করতে পারেন আল্লাহ তালা আপনার হয়ে যাবেন যাবে রাসুল্লাহাম সে কথায় বলেছেন আল্লাহ তালা বলেন যখন আমার বান্দা আমার হয়ে যায় তখন আমি তার হয়ে যাই

বাবা হারিয়েছেন এবং ভাইয়েরা এনে কি করলো জামা কাপড় দিল যে জামাটি কামিস যেখানে রক্ত মাখা এরকম কামিজ এবং তারপরে এক দুই বছর না যে তাকে ফিরে পায়নি এক দুই বছর না কিন্তু তিনি কি একবারও আল্লাহর প্রতি তার আস্থা একবারও কমেছে তিনি বলেননি সুরাই ইউসুফটা এই জন্য যাদের ফ্রাস্ট্রেশন আছে তারা সুরাই ইউসুফ পড়া দরকার একটা আদিস এসছে যে তারা সালাফরা তারা বলতেন সোরা ইউসুফ পড়লে অ্যাংজাইটি দূর হবে কিন্তু বুঝে বুঝে পড়তে হবে এমনি পড়লে হবে না সুরে কি হচ্ছে তিনি বলছেন ইন্নামা আমার সকল ব্যথার কথা আমি কাকে বলছি আল্লাহকে বলছি তোমাদেরকে কিচ্ছু বলছি না কোনো অভিযোগ নাই ফসবরুন জামিল সবরে জামিল মানে কি জানেন কোরআন আল্লাহ সব বলেছেন ফসফ সফহন জামিল সবরুন জামিল কোরআন আল্লাহ সব এরকম জামিল অনেকগুলো জিনিস তিনি বলেছেন তোমাদের কি সবরুল জামিল মানে কি জানেন সবরুল জামিল মানে হচ্ছে আপনি এমন ধৈর্য ধারণ করলেন যে এই ধৈর্যের যেই বিষয়ে ধৈর্য ধারণ করলেন এই বিষয়ে কারোর সাথে আলোচনায় আপনি করেন না এটা বলে জামিল এবং আপনি দেখবেন গোটা সুরায় একটা জায়গাও আপনি দেখবেন না যে ইউসুফ আলহ ব্যাপারে ভাইদেরকে ইউসুফের বাবু আমার ছেলে কি করছে বলো এই তোমরা কি করছো কোথাও দেখবেন না কোথাও এক দরজা দিয়ে ঢুকো না তোমরা কি আবু এর যখন তার ভাইরা যখন ইয়েতে যাচ্ছিল মিশরে ওইখান থেকে খাবার নিয়ে আসার জন্য বাবু বলে এক দরজা দিয়ে ঢুকোনা বিভিন্ন নাসিহা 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 আমি আশা করছি তারা দুজন আমার কাছে ফিরে আসবে একেবারে শেষে এর মধ্যখানে কেবল বিভিন্ন ঘটনা ওই জায়গায় কোনো আলোচনাই নাই এই যে বিষয়টি যেটা আমরা বলছিলাম এখানে তিনি কিন্তু কোথায় তার অভিযোগের কথা কার কাছে বলেন মহান আল্লাহ সুফান কাছে এবং কি ঘটেছে দেখেন তো মিরাকল থেকে মিরাকলটা দেখেন তো শুধু কি সেলেকে ফিরে পেয়েছেন সেলেকে সম্রাট আকারে ফিরে পেয়েছেন সম্রাট আকারে এবং এই ঘটনা আপনাদের আমাদের জীবনে ঘটতে পারে যদি আমরা চলি আপনি যদি গোটা ঘটনা দেখেন তাহলে ইট ইট দে্ট থার্টি সিক্স টু